সিনেমা মুক্তির 15 দিন পর মুক্তি পেয়েছে নোবেলের কণ্ঠে সেই হৃদয় বিদারক গানটি।
বেকার জীবন আমার কাঁধে,
হলে বসে এ পর্যন্ত যারা শাকিব খানের BORBAAD সিনেমাটি উপভোগ করেছেন তারা নোবেলের এই গানটির সাথে পরিচিত হয়েছেন।
বেকার মন আবেগে বাঁধে,
এই গানটি ঈদের আগে যদি মুক্তি দিত তাহলে প্রিয়তমার মতো বড় একটি হাইপ উঠাতে পারত, কিন্তু ঈদের পরে মুক্তি দিলেও দর্শকদের ডিমান্ড সবচেয়ে বেশি রয়েছে সিনেমা হলে এই গানটি দেখে,
আমি সইতে আর পারছি না।
কারণ সিচুয়েশনের উপর ভিত্তি করে এই গানটি কিন্তু তৈরি করা হয়েছিল।
মায়া মায়া মহামায়া,
সচরাচর গানের উপর ভিত্তি করে কোরিওগ্রাফি করে থাকে, কিন্তু এই গানটি তৈরি করা হয়েছে পুরো সিনেমার ক্লাইম্যাক্সের একটি বিষয়কে কেন্দ্র করে,
আমি কে, আমি কে, আমি কে তো?
যা এই গানটি দেখে আপনারা অলরেডি ধরতে পেরেছেন এই গানটি কী মাত্রায় হয়েছে।
মায়া মায়া মহামায়ার ভেতর
সত্যি বলতে শাকিব খানের অভিনয় চোখ ধাঁধানো ছিল। পাশাপাশি শাকিব ইধিকার দূরত্ব, আর কেন এই দূরত্ব,
কি তোর ছবি,
এই গানটি দেখে সিনেমার প্রতি আগ্রহ আরও বাড়িয়ে দেবে দর্শকদের।
মায়া মায়া মহামায়ার ভেতর।
পাশাপাশি এই গানটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কে কে এখন পর্যন্ত সিনেমা হলে গিয়ে শাকিব খানের BORBAAD উপভোগ করেছেন, এছাড়াও এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।